হেলাম, তুমি যদি সংসদ হও তো ভালো, সংসদ যদি না হয় আমি তোমাকে অব্যাহতি দিতে বা বহিষ্কার করতে কিন্তু বাধ্য হব। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওই মালিক যিনি আপনার আমার মালিক, সে কে? আরেকটু জোরে বলেন। হ্যাঁ মুসলমান ইমাম দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলতে হবে মহব্বতের সাথে, আপনার আমার খালিক এবং মালিক কে? একমাত্র আল্লাহ। কথা ঠিক না বেঠিক? ওই মালিককে যদি খুশি করতে পারি মুসলমান, দুনিয়াতেও কোনো আযাব হবে না, আখিরাতেও কোনো আযাব হবে না। দুনিয়াটা হলো স্থায়ী নীড় না, এই দুনিয়াটা হলো মুসলমান মনে হয় যে স্থায়ী নীড় নয়, এই দুনিয়াটা অস্থায়ী নীড়, আখিরাত স্থায়ী নীড়। চোখের ঠিকানা হবে কোথায় তোমার আমার? জোরে কও। মালিক মাওলার জান্নাতে তোমার আমার স্থায়ী ঠিকানা হবে, কথা ঠিক না বেঠিক? রাখান। ওই মালিক আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য ময়দানে আমরা কারা কারা তৈরি? লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনার খাস গোলাম হিসেবে সবাইকে আপনি কবুল করে নেন, জোরে বলেন আমিন। হ্যাঁ মুসলমান ইমানদার, এই জন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ উম্মতের দল শোনো, আল্লাহকে রাজি খুশি করার অনেকগুলি আমল আছে, অনেকগুলি মাধ্যম আছে, তার মধ্যে অন্যতম একটা আমল, অন্যতম একটা মাধ্যম আমি একটু পরে বলবো, কিন্তু আপনাদেরকে বুঝাতে চাই, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনার সাথে যার দুশ্মনী আছে, আপনি যদি তার সন্তানটাকে মহব্বত করেন, ভালোবাসেন, কিছু কিনে দেন, কোনো খাবারের বস্তু, খাবারের জিনিস কিনে দেন, ওইটা যদি আপনার দুশ্মন জানতে পারে, দুশ্মন আপনার প্রতি ভালো ধারণা রাখবে, মহব্বত সৃষ্টি হবে, দুশ্মনী দূর হবে। না আমার বাচ্চাকে সে এত সম্মান করলো, এত স্নেহ করলো, আদর করলো, আমার বাচ্চাকে সেই খাবার কিনে দিয়েছে, ফল কিনে দিয়েছে, তার সাথে আমার দুশ্মনী রাখা যাবে না, তার সেই দুশ্মনী বন্ধ করে মহব্বতের নজরটা আপনার দিকে দেবে, কথা ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, মালিক আমাদের বদআমলের কারণে বেজার। قال النبي صلى الله عليه وسلم الصدقة تدفئ غضب الرب قال أو كما قال النبي عليه الصلاة والسلام। দান সদকার মাধ্যমে আমার আল্লাহ নিজ গোসাকে দূর করে বান্দার উপরে রাজি খুশি হয়ে যায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আস-সাদাকাতু তুদফিউ গাযাবার রব্বি, দান সদকার আমলের মাধ্যমে বান্দা যখন তার সদকার আমল করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর থেকে গোসাকে উঠিয়ে নেন, রাগকে উঠিয়ে নেন। আরো আস্তে কন এ মুসলমান, আরো জোরে কন না। ও নিয়ত করছেন আগামী বছর মাহফিলে এসে বলবো নাকি? এখনই কয়ে ফেলাম, জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই না মুসলমান ইমানদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের অপর অংশের শেষ অংশের মধ্যে ঘোষণা করেন, ওয়াতুতফিউ ওয়া শুধু তাই না, অনাকাঙ্ক্ষিত বড় বড় দুর্ঘটনা আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দিকে, দানশীল বান্দা বান্দিকে হেফাজত করে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহ বান্দার উপরে দান সদকার মাধ্যমে খুশি হয়ে যায়। এ মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় দুর্ঘটনা থেকে মুসলমান বান্দা বান্দির জান এবং মালকে হেফাজত করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, শুধু তাই না, এ আয়াতে কারিমা নাযিল হওয়ার পর এই সূরা আলী ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে কারিমা নাযিল হওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুসলমান ইমানদার সাহাবা আজমাইনদের মাঝে আয়াতটা বারবার তেলাওয়াত করে শোনান, আয়াতটা বারবার তেলাওয়াত করে শোনান। লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আরো জোরে কোন আল্লাহু আকবার। জলিলুল কদর একজন সাহাবী মুসলমান ইমানদার, সহিহ বুখারীর চোদ্দশো একষট্টি নং হাদিসের মধ্যে ঘটনাটা এসেছে। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারার মধ্যে মুসলমান ইমানদার যতগুলি ধনী আনসারী সাহাবী ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াতে কারিমা শুনলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহু আকবার বলেন। ততক্ষণ পর্যন্ত তোমরা সফল কাম হতে পারবে না, পূর্ণ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দানের আমল না করো। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেজুরের এত সুন্দর একটা আকর্ষণীয় বাগান ছিল। কোটিপতি মার্সেল পার্টি ইন্ডাস্ট্রিজের মালিক, ধনী মানুষদেরকে দেখবেন তার একটা শখের গাড়ি থাকে, শখের একটা বাড়ি থাকে, শখের একটা ফুল বাগান থাকে, শখের একটা ফলের বাগান থাকে, আছে না নাই? জোরে হন। এ মুসলমান ইমানদার, হযরতে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর সঙ্গে অ্যাটাচ একটা খেজুরের বাগান ছিল। আমার নবী পয়গম্বর নামাজ সমাপ্ত করে যখন বাসার দিকে রওনা হইতেন, আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগানের মধ্যে প্রবেশ করে বিশ্রাম দিতেন, সময় দিতেন। মিষ্টি ঝর্ণার পানি ওখান থেকে প্রবাহিত হতো, ওই পানিগুলি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে পান করতেন।
আরো জোরে কোন আল্লাহু আকবার। এত সুন্দর একটা বাগান, যে বাগানের মধ্যে ঢুকলি কলিজা শীতল হয়ে যায়, আকর্ষণীয় বাগান। সুন্দর ফুল বাগানে ফল বাগানে ঢুকলে মুসলমান আমরা পরস্পরে বলি, ভাই তোমার বাগানটা বড় সুন্দর, বড় আকর্ষণীয়, কলিজা শীতল হয়ে যায়, তাকাইলে নয়নটা জুড়াইয়া যায়। কথা ঠিক না বেঠিক? আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা খেজুরের বাগানটা এত সুন্দর ছিল, মুসলমান ইমানদার সাহাবায়ে বসতেন, ওখানে অবস্থান করতেন, সেখান থেকে নাস্তা পানি গ্রহণ করতেন। আমার মায়ার নবীও মাঝে মাঝে মসজিদে নববী থেকে সালাত আদায় করে বাসায় ফেরার পথে ওই সাহাবীর বাগানের মধ্যে বসতেন আর মিষ্টি ঝর্ণার পানি পান করতেন। আল্লাহু আকবার। আয়াতে কারিমা নাযিল হওয়ার পর হযরতে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন, পয়গম্বর নবীর সোহবতে গিয়ে হাজির হয়ে ডাক দিয়া কয়, পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বলেছে আমার সবচেয়ে প্রিয় বস্তুটাকে বান্দা বান্দি, তোমাদের প্রিয় বস্তুকে তোমরা আমি আল্লাহর রাস্তায় যতক্ষণ পর্যন্ত তোমরা দানের আমল না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা সফল মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সফলতা তোমাদের আসবে না, পূর্ণ নেকি অর্জনকারী তোমরা কখনো হতে পারবে না। হুজুর গাও হুজুর শোনেন, আমি সিদ্ধান্ত নিয়ে এলাম, এখনই আমি আবু তালহা সিদ্ধান্ত দিয়ে দিলাম, হাযিহি সাদাকাতুল লিল্লাহ। আল্লাহু আকবার বলেন সবাই। ও পয়গম্বর নবীজি, আমি আমার এই সুন্দর ঝরনার খেজুর বাগানটাকে, মিষ্টি ঝরনার এই খেজুর বাগানকে, সুন্দর আকর্ষণীয় এই খেজুর বাগানটাকে ও পয়গম্বর আমি আল্লাহকে এখন আমি দান করে দিলাম। আল্লাহু আকবার। আমি আমার আল্লাহর জন্য দানের আমল করলাম, আমি এর পুরস্কার দুনিয়াতে চাই না, এর প্রতিদান দুনিয়াতে চাই না, আমি এর প্রতিদান আখিরাতে চাই, আখিরাতে চাই। আল্লাহু আকবার। আমার মায়া নবী ডাক দিয়া কয়, আবু তালহা আনসারী, তুমি বলেছো হাযিহি সাদাকাতু লিল্লাহ, এটা আমি আল্লাহর জন্য দান করে দিলাম, সদকা করে দিলাম আল্লাহর মহব্বতে। আল্লাহু আকবার। আমার মায়ের নবী ডাক দিয়া কয়, আবু তালহা আনসারী, মালিক তাকায় আছেন, মালিক বড় খুশি হয়ে গেছে। এ আবু তালহা আনসারী, তুমি তোমার খেজুর বাগানটাকে আল্লাহর জন্য সদকা করে দিয়েছো, যাও বাসায় যাও, বাড়িতে যাও, তোমার বংশের মধ্যে, তোমার এলাকার মধ্যে, তোমার আপনজন যারা আছে, তোমার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব আছে, গরিব আত্মীয় স্বজন, এই গরিব আত্মীয় স্বজনদের মাঝে দান করে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আয়াতে কারিমা নাযিল হওয়ার পর সাহাবা ভাই আল্লাহর হুকুমের প্রতি তাদের অগাধ ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল, মহাব্বত ছিল।
পছন্দের জিনিসকে দানের আমল করেছেন হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন সবাই। আমরাও দোয়া করব, রব্বুল আলামিন তুমি আমাদের সম্পদ দিয়েছো, হায়াত দিয়েছো, তুমি আমাদের টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, আমরাও যেন তোমার পয়গম্বর নবীর মতো, আমরাও যেন সাহাবা আজমাইনদের মতো, আবু তালহার মতো দানের আমল করতে পারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। দান সদকা যারা করবে, আস-সাদকাতু তারুদ্দুল বালা, সদকা করার মাধ্যমে, দান করার মাধ্যমে কি হয় বান্দা বান্দিরা শোনেন, আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি দানের আমল করবে এই দান তাকে তামাম কিসিমের বালা মুসিবত থেকে হেফাজত করবে। হে মুসলমান ইমানদার, দান সদকার আমলটা তোমাকে আমাকে বিপদ মুসিবত থেকে হেফাজত করবে, দুনিয়ার বালা মুসিবত নয়, আখিরাতের বালা মুসিবত থেকে হেফাজত করবেন কি? আর একটু জোরে আওয়াজ করে বলেন, হেফাজত করবেন কি? হ্যাঁ মুসলমান, সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, এই দান সদকার মাধ্যমে দুনিয়ার বালা মুসিবত, আখিরাতের বালা মুসিবত থেকে হেফাজত করবেন আল্লাহ। হ্যাঁ মুসলমান, শুধু তাই না, তাই না, তোমার আমার হায়াতকে লম্বা করে দিবেন কে? আর একটু চিৎকার দিয়ে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুব ভালো করে মনে রাখবেন, একজন সাহাবী আছেন পয়গম্বর নবীর দরবারে, একজন সাহাবী আয়েশা ডাক দিয়া বলতে আছেন, পয়গম্বর আমি অত্যন্ত একজন গরিব মানুষ, গরিব সাহাবী, দিন আনি দিন খাই, মাঝে মাঝে আমার চুলায় একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আগুন জ্বলে না, আমিও না খেয়ে থাকি, আমার বিবিও না খেয়ে থাকেন পয়গম্বর, কিন্তু আমার ঘরে দুইটা মাসুম বাচ্চা আছে, ক্ষুধার কারণে মাঝে মাঝে কি করেন পয়গম্বর শোনে, আমার যে বাড়ির এরিয়া, ওই বাড়ির এরিয়া প্রতিবেশী যিনি আমার আছে, তার একটা খেজুর গাছ, ডালপালাগুলি সব আমার বাড়ির এরিয়ার মধ্যে ঝুঁকে পড়েছে। ও পয়গম্বর, খেজুরগুলি পেকে গেছে, ওই পাকা খেজুরগুলি দুই একটা মাঝে মাঝে আমার বাড়ির আঙিনায় পড়ে। আমার বাচ্চাগুলি অবুঝ হওয়ার কারণে, ছোট্ট মাসুম হওয়ার কারণে ক্ষুধার তাড়নায় তারা যখন খেজুরগুলি টোকাইয়া মুখের মধ্যে দেয়, ওই প্রতিবেশী মানুষটা যার খেজুর বাগান, ওই খেজুর বাগানের খেজুর গাছটার এরিয়া।
আমার বাড়ির মধ্যে এসে ডালপালা পড়েছে, খেজুর পড়েছে। ওই খেজুরগুলি দেখেন কত নিষ্ঠুর পয়গম্বর। ছোট্ট মাসুম বাচ্চারা যখন মুখে নেয় খাবার জন্য, আঙ্গুল দিয়া খেজুরগুলি বের করে নিয়ে যায়। ও পয়গম্বর বলেন, আমরা বাবা মা হইয়া এই নিষ্ঠুর কার্যক্রম কিভাবে আমরা সহ্য করবো? আমাদের কাছে ভালো লাগে না। বাচ্চাগুলি বোঝে না ক্ষুধার তাড়নায়, ওদের এত খারাপ লাগে, ক্ষুধার তাড়নায় কান্না করে ক্ষুধা সহ্য করতে পারে না। ক্ষুধা নিবারণ করার জন্য আমার প্রতিবেশী খেজুর গাছের খেজুর পড়ে যায়, পাকা খেজুর বাচ্চাগুলি উঠাইয়া যখন মুখে দেয়, আঙ্গুল দিয়ে গলার ভিতর থেকে বের করে নিয়ে যায়। আমি আপনার কাছে হুজুর এই খেজুর গাছটা চাই, আপনি আমার খেজুর গাছটা কিনে দান করবেন। আল্লাহু আকবার। পয়গাম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুর বাগানের খেজুর গাছের মালিককে ডেকে পাঠাইছেন, ডেকে পাঠাইছেন। আসছে আমার নবীকে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন। কয়, আমার ওই সাহাবীর আঙিনায়, বাড়ির আঙিনায় তোমার গাছের খেজুর পড়ে, পাকা খেজুর বাচ্চাগুলি খায়। হ্যাঁ সাহাবী শোনা, তুমি এই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও। শোনো, বিক্রি করার কথা বলেন নাই, খেজুর গাছটা তুমি আমারে হাদিয়া দিয়ে দাও, হাদিয়া। মুসলমান ইমানদার, ওই সাহাবী নামে সাহাবী, কিন্তু ওটা নামে মুসলমান, কিন্তু কাজে হয়েছে মুনাফেক। ওই মুনাফেক ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনাকে যদি আমি খেজুর গাছ দান করে দিই এটা কেমনে হয়, বিনিময়ে আমি কি পাবো? পয়গম্বর নবী বলেন, দুনিয়াতে আমার একটা খেজুর গাছ দান করবি, আখিরাতে আল্লাহ তোরে একটা জান্নাতের মধ্যে খেজুর গাছের মালিক বানায় দিবি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মুনাফিক ডাক দিয়ে কয়, না না না, এই খেজুর গাছ আমি বিক্রি করব না, বিক্রি করব না। তখন ঘুম সুম মারতেছে, ঘুম ভাং মারতেছে, মিথ্যা কথা কয়, এটা আমার বিবির পছন্দ, এটা আমার সন্তানদের পছন্দের একটা খেজুর গাছ, এই খেজুর গাছের খেজুরগুলি বড় সার, হুজুর এটা ছাড়া অন্য কিছু বলেন, এটা আমার পক্ষে সম্ভব নয়। পয়গম্বর নবীজি ডাক দিয়া কয়, তাই আমার কাছে যদি খেজুর গাছ তুই বিক্রি করো, একটার বিনিময়ে তোরে দশটা খেজুর গাছ দিব। আল্লাহু আকবার। শয়তান তো মুনাফিক ডাক দিয়ে কয়, না না না, খেজুর গাছ কোনো ক্রমেই হুজুর বিক্রি করা যাবে না, যাবে না। এ মুসলমান ইমানদার, আমার মা নবীর মনে বড় কষ্ট। অসহায় সাহাবীর তিন বাচ্চাগুলি, গরিব বাচ্চাগুলি, মাসুম বাচ্চাগুলি ক্ষুধার তাড়নায় খেজুরগুলি খায়, আর বেঈমান আইসা মুখে দেওয়ার পর আঙুল দিয়ে সব বের করে নিয়ে যায়। প্রথমে বলছেন, পয়গম্বর আমার দান কর, সে বলছে দান করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমি আখিরাতে খেজুর গাছ চাই না, এটাই আমার লাগবে। জোরে কন নাউযুবিল্লাহ। এরপর পয়গম্বর কয় একটা বিক্রি করবি দশটা দিব, কয় তাও আমার দরকার নাই, দরকার নাই। ওই মুনাফিক ওখান থেকে চলে গেছে। আমার মায়ের নবীর চেহারা বড় মলিন, বড় কষ্ট অন্তরের ভেতরে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি যদি খেজুর গাছটা আপনার হাদিয়া দেই, বিনিময় কি মালিক আমাকেও জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ দান করবে? পয়গম্বর ডাক দিয়া কয়, আবু দাহদা, তুই যদি আমার একটা খেজুর গাছ হাদিয়া দাও, মালিক তোমাকেও জান্নাতের ভেতরে একটা খেজুর গাছ দান করবি। হযরত কাতাদা দৌড়ে গেছে ওই মুনাফিকের পিছনে, কয় খেজুর গাছটা বিক্রি করবি নাকি? কয় না না না, খেজুর গাছ বিক্রি করা সম্ভব নয়। যদি বিক্রি করতাম, নবীজি তো আমাকে বলছেন খেজুর গাছ বিক্রি করার জন্য, একটা যদি দিয়ে দিই দশটা দেবে। তাই হুজুরে অপরাধ করছে কি, আমি তো তার কাছেই বিক্রি করতে পারতাম, সম্ভব হবে না, সম্ভব। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, শাহবাজ মাইদের দিলটা কত নরম, মনটা কত বড়, তাকাইয়া দেখো, এক ভাই আরেক ভাইয়ের জন্য কত মায়া, কত মহব্বত। আল্লাহু আকবার বলেন সবাই। মুসলমান ইমানদার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, এখন খেজুরের মৌসুম, আমার শাশ্বত বাগান, আমার বিশাল বড় একটা খেজুর বাগান আছে, যেই বাগানের মধ্যে শাশ্বত খেজুর গাছ আছে, শোন, ওই বিশাল শাশ্বত খেজুর বাগান, ওই বিশাল বড় বাগানের শাশ্বত খেজুর গাছের বাগান সহ আমি তোরে দিয়া দিব, এই খেজুর গাছটা বিনিময়ে তুই আমারে দিয়া দে। বেঈমান কয়, চোখ বুজে কূপ মারা লাগবে, এই তো বিশাল বড় একটা সুযোগ। শাশ্বত খেজুর গাছওয়ালা বাগান আমারে দিয়ে দিবে, বিনিময়ে আমি একটা দিব, অসুবিধাটা কি? কয় আগে লেখা দাও, কয় লেখা দিলাম, নিয়ে যা, ওইটা আমাকে দিয়া দেয়। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আমার নবীজিকে ডাক দিয়া কয়, পয়গম্বর, কারগুজারি শোনায়া দিলেন, শাশ্বত খেজুরওয়ালা বাগান ওই মুনাফিককে দিয়ে একটা নিয়ে নিছি। আমার নবী পয়গম্বর ডাক দিয়া কয়, আবু দাহদা, আমি দেখতে পাইছি মালিক তোরে জান্নাতের ভিতরে খেজুর বাগান দিয়ে দিছেন, খেজুরের গাছ দান করছেন। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, সাতশো খেজুরালা বাগানটা দান কইরা দিলেন আল্লাহর জন্য, কার জন্য? জোরে কোন। এ মুসলমান মাসুম বাচ্চা দুইটা এ না খায়া ক্ষুধার তাড়নায় বড় কষ্ট করে। মায়ার নবী ডাক দিয়া কয়, গরিব সাহাবী নিয়ে যাও, এই খেজুর গাছটা নিয়ে যাও, আমি তোমারে হাদিয়া দিয়া দিলাম।
আর আবু দাহদাকে মায়ার নবী ডাক দিয়ে কয়, আবু দাহদা, আখিরাতের মাওলার সাথে ব্যবসা করছো, ব্যবসায় বড় লাভবান হয়ে গেছো, চিন্তার কোনো কারণ নাই। এ ব্যবসা লসের ব্যবসা না, এ শুনে নাও, শুনে নাও, শাশ্বত খেজুর গাছওয়ালা বাগানটা দান করছো আল্লাহর মহব্বতে, বিনিময় পাইছো একটা চিন্তা নাই, বিনিময় মালিক তোমার আখিরাতে ঘর বাড়ি দিবে, দিদার দিয়ে দিবে। আল্লাহু আকবার। আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবি। চিৎকার দিয়ে আরো জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমরা তাকায়া দেখো, কোরআন পড়নেওয়ালা মাসুম তালবিমরা, যারা আমার নবী ঘরের মেহমান, সকাল সন্ধ্যা টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা তারা কোরআন কারীম তেলাওয়াত করে। হ্যাঁ মুসলমান ইমানদার, তারা তাহাজ্জুদ নামাজের আমল করে, জিকির করে, তেলাওয়াত করে। মুসলমান ইমানদার, ওদের জবান পবিত্র, ওদের আমল নামায় কোনো গুনাহ নাই, গুনাহ নাই। আপনাদের এই প্রাণপ্রিয় দিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে হেফজুল কোরআন বিভাগের তেরোটা ছাত্রদেরকে বাংলার তারিক জামিল, আমাদের সকলের প্রাণপ্রিয় মুরব্বী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ, আল্লাহর বান্দা বারাকাল্লাহু ফি হায়াতি, ওই ভারতের ইন্ডিয়ার মেহমান নিয়া আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহর নাতিকে নিয়ে পাগড়ি পরায়া দিবেন। আল্লাহু আকবার। এরা আমার নবীজির ঘরের মেহমান, পয়গম্বর নবী বলেন এরা আল্লাহর পরিবারের সদস্য, হাফিজ কোরআন তালবিলি উলামা ইকরামরা। আল্লাহু আকবার। আজকে মুসলমান ইমানদার, এদের সুখী দুঃখী যদি আমরা পাশে দাঁড়াই, মুসলমান ইমানদার, আমার নবী পয়গম্বর ডাক নিয়ে বলেন, ওরা আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবে। এই ওলামা ইকরাম তালবিমরা যখন মালিক মাওলার জান্নাতে মেহমান হয়ে যাবে, তোমারে আমারে ফালায়া কোনোদিন যারা জান্নাতে ঢুকবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, এই মাদ্রাসা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারোগা আমির উদ্দিন বাইতুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতি আমাদের ভালোবাসা আরো বৃদ্ধি করতে হবে। যারা এই হাফিজ কোরআন আলিম আমাদের সঙ্গে জান্নাতে থাকতে চাও, মুসলমান ইমানদার, তোমাকে আমাকে সহযোগিতার হাতকে প্রসারিত করতে হবে। যদি আমরা আজকে দামের আমল করি, দুনিয়া আখিরাতে সমস্ত আযাব থেকে তোমাকে আমাকে হেফাজত করবেন কে? হয় নাই, হয় নাই, ভয় পাইতেছেন আপনারা? কাফনের কিন্তু পকেট নাই, একমাত্র হেফাজত করবেন কে? আরো জোরে কেডা? আল্লাহ। হে মুসলমান ইমানদার, যারা দামের আমল করো না, হে মুসলমান, দুনিয়া এবং আখিরাতে ফায়দা হবে, লাভ হবে পাঁচটা, জোরে বলেন কয়টা? নাম্বার ওয়ান, ভালো করে শুনেন, দুনিয়ার জমিনের মধ্যে হায়াতটা বাড়ায়া দিবেন কে? আর আস্তে কম, জোরে কম, হায়াতটা বাড়ায়া দিবেন কেডা? দুই নম্বরে রুজি রোজগারের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিবেন কে? আরেকটু জোরে কন, একমাত্র আল্লাহ। তিন নম্বরে পাহাড় বরাবর কোন মুসিবত হয়ে থাকলে এই মুসিবত থেকে হেফাজত করবেন কে? হয় না, আর আসতে কইতেছে, এ কে হেফাজত করবেন বড় মুসিবত থেকে? ইমাম দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলতে হবে। শয়তান কিন্তু চাবি মারতেছে, হুজুরে খয়রাত যাকাতের আলোচনা শুরু করছে, খয়রাত যাকাত ছাড়া কিছুই।